আজকের বাজারে খোলা সয়াবিন তেলের দাম কিন্তু আরও বাড়ছে, আরও বাড়ছে, আরও বাড়ছে। তো কেজিতে কত টাকা বাড়ছে, ব্রেলে কত টাকা বাড়ছে, টিনে কত টাকা বাড়ছে, সেটাই আপনাদের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আর বোতলজাত সয়াবিন তেল লিটারে কত টাকা বাড়বে সেই বিষয়ে কথা বলবো। আর বোতলজাত সয়াবিন তেল আজকের বাজারে আমরা কত টাকা করে কিনতেছি, কত টাকা করে বিক্রি করতেছি সেই বিষয়ে বলবো। আর সাথে কিছু নিতে হয় কিনা সে বিষয়ে বলবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা কথা বলবো খোলা সয়াবিন তেল নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু তেলটা ঢালতাছি, এটার ভিতরে তেল ঢালতাছি, ঢাইলা আমি খুচরা বিক্রি করবো, সেজন্য তেলটা ঢালতাছি। তো আজকের বাজারে আমাদের ব্রেল কিনা পড়তেছে আপনার 32,100 টাকা ব্রেল কিনা পড়তেছে, 185 কেজি থাকে। ওটা হলো সিটি মিলের তেল, একবার সিটি মিলের তেল 32,100 টাকা টিন ব্রেল কিনা পড়তেছে আমার আজকের বাজারে, 185 কেজি থাকে, তাহলে আপনার 173 টাকা কেজির মতো কিনা পড়ে আমাদের। আর আমরা টিন বিক্রি করতেছি, খুচরা টিন বিক্রি করতেছি আপনার 250 টাকায় টিন বিক্রি করতেছি আজকের বাজারে, 250 টাকা টিন বিক্রি করতেছি। আর কেউ যদি 1 কেজি, 2 কেজি, 5 কেজি নেয় তাহলে আমরা আজকের বাজারে বিক্রি করতেছি 180 টাকা কেজি করে বিক্রি করতেছি। আজকের বাজারে খুচরা বিক্রি করতেছি 180 টাকা কেজি করে বিক্রি করতেছি। আর পাইকারি কেউ যদি টিন নেয়, 16 কেজি টিন নেয় তাহলে 250 টাকা টিন পড়বো, এক টিন 16 কেজি তেল থাকে। এই হলো খোলা সয়াবিন তেলের আপডেট। আর খোলা সয়াবিন তেলটা দেখতে পাচ্ছেন একবার টলটলা কিন্তু ফর্সা। আর এই আমি কিন্তু সবসময় সিটি মিলের তেল দিয়ে বিক্রি করে থাকি, আমার দোকানে সবসময় সিটি মিলের তেল পাবেন, যে যেখান থেকে কাস্টমার আসুক কেন না কেন আমার দোকানে সবসময় আমি সিটি মিলের তেলটা বিক্রি করে থাকি। আর সিটি মিলের তেলটা খুবই ভালো, এক বোতল সয়াবিন তেলের মতন সেম সেম একবার দেখতে। আমার দোকানে কিন্তু আমি সবসময় সিটি মিলের তেলটা বিক্রি করে থাকি, কারণ পানির মতন এই ফর্সা এই তেলটা কাস্টমারে সুনাম বলে, তো বলে ভাই তেলটা খুবই ভালো, একবার বোতল সয়াবিন তেলের মতন। তো আমরা এখন কথা বলবো বোতল সয়াবিন তেল নিয়ে, তো লিটারে কত টাকা বাড়বে আর কেজিতে কত টাকা বাড়বে সেটা আপনাদের এই ভিডিও তুলে ধরার চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছেন আমার দোকানে কিন্তু অনেক কোম্পানির তেল আছে, সান্না আছে, সিটি গ্রুপের, পুষ্টি আছে, ফ্রেশ কোম্পানি আছে, স্টারশিপ কোম্পানি আছে। তো এই তেলগুলো আমরা কত টাকা করে কিনতেছি, কত টাকা করে বিক্রি করতেছি সবার শেষে বলবো। আর আমরা এখন কথা বলবো বোতল সয়াবিন তেল লিটারে কত টাকা বাড়তে পারে। আমার জানা মতে আমি শুনছি আর কি, এখন তো সিদ্ধান্ত হয় নাই, তো মিটিং চলতেছে, সরকারের সাথে মিটিং চলতেছে, বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে মিটিং চলতেছে। এখনও আপনার লিটারে 13 টাকা বাড়তে পারে, 1 লিটারে 13 টাকা বাড়তে পারে। তো বোতল সয়াবিন তেল যদি 1 লিটারে 13 টাকা বাড়ে তাহলে খোলা সয়াবিন তেলের কিন্তু দাম বাইরে যাবো, হয়তো আপনার 200 টাকা কেজির উপরে হয়ে যাবো খোলা সয়াবিন তেলের দাম। এখন তো চূড়ান্ত সিদ্ধান্ত আসে নাই যে বোতল সয়াবিন তেলের দামটা বাড়বে, কিন্তু আপনার একটা আভাস আইছে লিটারে 13 টাকা বাড়তে পারে, যদি বাড়েও লিটার 13 টাকা বাড়বে। এই হলো বোতল সয়াবিন তেলের আপডেট, বাড়ার আপডেট। এখন তো পুরোপুরি সিদ্ধান্ত হয় না, আর পুরোপুরি যখন সিদ্ধান্ত হইব সেদিনকে আপনাদের আমি আরেকটা ভিডিও করে জানাই দিব। তো দেখতে পাচ্ছেন এটা হলো আপনার বোতল সয়াবিন তেল। আমার দোকানে কিন্তু হাফ লিটার, 1 লিটার কোনো তেলের টান নাই, কিন্তু 3 লিটার তেলটা কম আছে। 3 লিটার তেল আমার দোকানে এক পিস আছে, সব কোম্পানির তেল আছে, সব কোম্পানির তেল লাগছে, কিন্তু রূপচাঁদা কোম্পানির তেল নাই, তীর কোম্পানির তেল নাই। কারণ রূপচাঁদা তীর কোম্পানি ওদের কন্ডিশন বড় হয়, অল্প মাল দেয় কিন্তু কন্ডিশন বড়, সেজন্য ওদের তেল নেই নাই। তো এটা এই তেলগুলো কিন্তু আমার সব পুরান রেটের তেল। তো ফ্রেশ কোম্পানি 175 টাকা গায়ে রেট আছে, সানের 175 টাকা গায়ে রেট আছে, 90 টাকা গায়ে রেট আছে আপনার সানের। তারপরে আপনার 3 লিটার আছে আপনার 525 টাকা গায়ে রেট, আর ওটা আছে 852 টাকা গায়ে রেট। এটা আগের রেটের মাল। তো রেটটা এখন তো বাড়ে না, আর নতুন রেটের মাল তো আসেই নাই, ঢুকেই নাই। রেট বাড়লে সে না আর নতুন রেটের মাল পাওয়া যাবো। তো এইগুলো পুরান রেট, এটা আমরা কত করে কিনতেছি, কত টাকা করে বিক্রি করতেছি সেটা আপনাদের এখন বলবো। তো আজকের বাজারে কিন্তু আমরা বোতলজাত সয়াবিন তেল যেগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হাফ লিটার দাম কিন্তু আমাদের 88 টাকা কিনা পড়ে, আমরা 90 টাকা করে বিক্রি করতেছি। এখন কিন্তু কোনো কন্ডিশন দেয় না, তেল এমনি দেয়, পুষ্টি কোম্পানি তেল এমনি দেয়, আর সানের তেল এমনি দেয়। আর হলো আপনার ফ্রেশ কোম্পানিতে কন্ডিশন দিছিল, কিন্তু এখন আর কন্ডিশন নাই, ফ্রেশ কোম্পানি আইতেও আসে নাই স্যার, হয়তো তেল থাকলে আইতো, তেল মনে হয় নাই, সেজন্য আসে না মার্কেটে। তো দেখতে পাচ্ছেন এটা সান কোম্পানি কোনো কন্ডিশন নাই, আমি এমনি নিচে 88 টাকা কিনা 90 টাকা বিক্রি, হয়তো একটু বেশি রেট হচ্ছে, এটা 87 টাকা ধরার দরকার ছিল। তো এটা কিন্তু আমাদের 173 টাকা কিনা 175 টাকা ধরার দরকার ছিল, 175 টাকা গায়ের রেট, 1 টাকা বেশি, 1 টাকা করে বেশি ধরছে ডিলার। তো এটা কিন্তু আমাদের 173 টাকা কিনা 175 টাকা করে বিক্রি করতেছি, 2 টাকা লাভ, আর 200 টাকা খাটায় 2 টাকা লাভ। তো দেখতে পাচ্ছেন তেলে কি, সয়াবিন তেলে কি লাভ। তো 5 লিটার যেটা দেখতে পাচ্ছেন, 3 লিটার যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের 519 টাকা কিনা, 519 টাকা কিনা 525 টাকা গায়ে রেট। আর একটা আছে আপনার, যেমন আপনার ইয়ার স্টারশিপ কোম্পানির যে তেল আছে 2 লিটার, স্টারশিপ কোম্পানির তেল কিন্তু আমি নিছি আপনার 342 টাকা করে কিনা পড়ছে আমাদের, 342 টাকা করে কিনা পড়ছে আমাদের। কিন্তু গায়ের রেট আসলে আপনার হলো 350 টাকা রেট, আমরা কিন্তু 350 টাকা গায়ের রেটে বিক্রি করতেছি। আর সান কোম্পানির আমি দুই কার্টুন তেল নিয়েছিলাম, এটা কিন্তু আমরা 45 টাকা ধরছে, 845 টাকা ধরছে, পার পিসে 3 টাকা করে বেশি ধরছে। যেমন এটা 845 টাকা ধরছে, এটা কিন্তু আপনার 840 টাকা ধরছে, এটা রেটটা ঠিক আছে। পুষ্টি কোম্পানি, পুষ্টি কোম্পানি আমাদের এখানে ডিলার। আর সান কোম্পানি হলো আপনার কি আওরা ডিলার, আওরা ডিলার বলা যায় আর কি। তো ওই হলো বোতল সয়াবিন তেলের আপডেট। আর খোলা সয়াবিন তেলের দামটা কিন্তু এখনও নিয়ন্ত্রণ আছে, হয়তো বোতল সয়াবিন তেলের দাম বাড়লে খোলা সয়াবিন তেলের দামটা বেড়ে যাবো। তো ওই হলো ভিডিও, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আমার কিন্তু প্রতিদিন ভিডিওটা 7টা বাজে আপলোড হইতেছে, আর বেশি বেশি করে সাপোর্ট করবেন, আর বেশি বেশি করে ভিডিও দেখবেন, আর বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। তো ওই হলো ভিডিও, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।